নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেননা বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এরকম নিত্য নতুন নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা কীভাবে এই স্ট্যাটাসটিকে চেক করবেন চলুন দেখুন, অন স্ক্রিন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম একইভাবে আপনাদের কৃষক বন্ধু যে প্রকল্প রয়েছে সেই কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকের স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা আপনারা সেম একই কাজ আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসের মাধ্যম থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো চলুন অন স্ক্রিন দেখে নিন আপনারা স্টেপ বাই স্টেপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর জন্য সর্বপ্রথম আপনারা যেটি করবেন, মোবাইলের যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। এরপরে সিম্পলি গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু বলে। বন্ধুরা, কৃষক বন্ধু বলে সার্চ করার পর আপনার সামনে কৃষক বন্ধুর একদম অফিসিয়াল ওয়েবসাইট যেটা সর্বপ্রথম আপনাকে শো করা হবে সেই ওয়েবসাইটে আপনারা সিম্পলি ক্লিক করবেন। বন্ধুরা, কৃষক বন্ধুর যে প্রথম ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা কৃষক বন্ধুর যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের অফিসিয়াল ব্যানার এখানে দেখতে পাবেন। আপনারা স্ক্রল ডাউন করে একটু সিম্পলি নিচের দিকে নেমে আসবেন। বন্ধুরা, আসার পরে সেকেন্ড একটি অপশান পেয়ে যাবেন। দেখবেন এখানে একটি কৃষকের ছবি দেওয়া রয়েছে এবং একটি ব্যানার করা রয়েছে, তার ঠিক নিচে রয়েছে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য। আপনারা সিম্পলি এই অপশানের উপরে ক্লিক করবেন। বন্ধুরা, এই অপশানে ক্লিক করার পর দেখুন আরও একটি নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে রয়েছে সিলেক্ট অপশান বলে একটি অপশান রয়েছে এবং তার ঠিক নিচে রয়েছে সিলেক্ট অপশান। আপনারা যখনই সিলেক্ট অপশানের উপর ক্লিক করবেন আপনাদের সামনে নতুন কিছু অপশান ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলেক্ট অপশানটিকে সিলেক্ট করার পরই আপনার সামনে এরকম একটি নতুন পপ আপ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন voter card, Aadhaar card, bank account এবং কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি। আপনারা এই চারটি তথ্যের যে কোনো একটি তথ্য দিয়ে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসটিকে খুব সহজে চেক করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যে ডকুমেন্টসটি রয়েছে অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড অথবা ব্যাংকের অ্যাকাউন্ট অথবা কৃষক বন্ধু আইডি, এই চারটির যে কোনো একটি থেকে থাকলে বন্ধুরা আপনারা খুব সহজে স্ট্যাটাসটিকে চেক করতে পারবেন। বন্ধুরা, এখানে একটি বিশেষ কথা বলতে চাই যে কৃষক বন্ধু আইডি অনেক কৃষক রয়েছে যারা জানে না, এই কৃষক বন্ধু আইডি কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। তো এই কৃষক বন্ধু আইডি কীভাবে পাওয়া যায় বন্ধুরা সেই সম্পর্কিত একটি নির্দিষ্ট ভিডিও আমি পূর্বেই আমার এই চ্যানেলে আপলোড করে রেখেছি। এখনও যদি আপনারা সেটা দেখে না থাকেন অবশ্যই করে এই ভিডিওর উপরে দেখুন, আমি আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা সেই ভিডিওটিকে অবশ্যই দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা খুব সহজেই আপনাদের কৃষক বন্ধু আইডিটিকে কীভাবে পেয়ে যাবেন সেখানে স্টেপ বাই স্টেপ আমি বলে রেখেছি, দেখিয়ে দিয়েছি। আপনারা সেটাকে দেখে দেখে আপনারা নিজেরা আপনাদের বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনাদের কৃষক বন্ধু আইডিটিকে খুব সহজেই বার করে নিতে পারেন। এই কৃষক বন্ধু আইডি কিন্তু প্রত্যেকটি কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু সেটা অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, যে বিষয়ে আলোচনা করছিলাম যে আপনারা আপনাদের স্ট্যাটাসটিকে চেক করার জন্য আপনার কাছে যে ডকুমেন্টস রয়েছে, আমার কাছে যেমন আধার কার্ড দিয়ে আমি সার্চ করছি, তাই এখানে আধার কার্ড অপশানটিকে আমি সিলেক্ট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে আধার কার্ড অপশানটিকে সিলেক্ট করার পর ঠিক তার নিচে রয়েছে আইডি কার্ড নম্বর। আমি যেহেতু আধার কার্ড সিলেক্ট করেছি তাই আমি আমার আইডি কার্ড নম্বর হিসাবে এখানে আধার কার্ডের নম্বর দেবো। আপনি যদি ভোটার কার্ড সিলেক্ট করে থাকেন তাহলে ভোটার কার্ডের নম্বর দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর দেবেন। অর্থাৎ আপনি যে ডকুমেন্টসটিকে সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টসের নম্বর আইডি কার্ড নম্বরের এই ঘরে সিম্পলি টাইপ করে দেবেন। এরপরে I am not a robot বলে যে চেকবক্স রয়েছে চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা গ্রিন টিক অর্থাৎ সবুজ টিক চিহ্ন পড়ে যাবে। তারপরে নিচে রয়েছে দেখুন সার্চ অপশান, এই সার্চ অপশানে সিম্পলি ক্লিক করবেন। বন্ধুরা, সার্চ অপশানে ক্লিক করার পর আপনি যে কৃষকের আইডি নম্বর অর্থাৎ ভোটার, আধার, ব্যাংকের অ্যাকাউন্ট এই সমস্ত ডকুমেন্টস দিয়ে যেটা সার্চ করেছেন সেই কৃষকের অর্থাৎ সেই নথিভুক্ত কৃষকের সম্পূর্ণ ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে যে বিষয়গুলো দেখে নিতে পারেন, দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে AKD ID. বন্ধুরা, আমি কিছু তথ্য সংরক্ষণের জন্য এই জিনিসগুলোকে ব্লার করে রেখেছি। তো আপনারা আপনাদের নির্দিষ্ট যে কৃষকের দিয়ে সার্চ করবেন তার সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার এই কৃষক বন্ধু আইডিটি অনুরূপভাবে এখানে নোট ডাউন করে রাখতে পারেন কোথাও, কেননা পরবর্তী ক্ষেত্রে এটিও কিন্তু আপনার খুব দরকারি এবং কাজের জিনিস। এছাড়া দেখুন আপনার এখানে যে ভোটার কার্ড নম্বরটি রেজিস্টার করা রয়েছে সেই ভোটার কার্ডের নম্বর দেখতে পাবেন, আধার কার্ডের নম্বর দেখতে পাবেন, ওই কৃষকের সম্পূর্ণ নাম এখানে দেখতে পাবেন, কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত রয়েছে, কোন ব্লকের অন্তর্গত রয়েছে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন, কোন পঞ্চায়েতের অন্তর্ভুক্ত রয়েছে সেটাও এখান থেকে দেখে নিতে পারেন, ওনার যে ভিলেজ অর্থাৎ গ্রামের নাম সেটাও দেখে নিতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে দেখুন লাস্ট যে তিনটি স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল ল্যান্ড এটা কিন্তু একরে দেওয়া রয়েছে। আমি যে কৃষকের সার্চ করেছি সেই কৃষকের দেখুন 3.9 একর জায়গা ওনার নামে কিন্তু এখানে রেকর্ড রয়েছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নথিভুক্ত করা রয়েছে। তো আপনারা যে কৃষকের সার্চ করবেন সেই কৃষকের কতটা জায়গা এই প্রকল্পের জন্য রেজিস্টার করা রয়েছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে তাদের ফর্ম জমা করেছিলেন তারা অবশ্যই করে এই স্ট্যাটাসের অপশানটিকে অবশ্যই করে চেক করবেন। যদি আপনার অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি কিন্তু এবার থেকে আপনার যে প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যাদের অ্যাপ্রুভ নেই, যাদেরকে দেখবেন এখানে পেন্ডিং করা রয়েছে কিংবা যাদের এখানে রিজেক্টেড দেখাচ্ছে, তারা অবশ্যই করে আপনাদের যে ব্লক জেলা কৃষি আধিকারিকের দপ্তর রয়েছে সেখানে অবশ্যই করে যোগাযোগ করুন এবং কেন এটাকে রিজেক্ট করা হয়েছে বা কেন পেন্ডিং রাখা হয়েছে সে বিষয়ে বিভিন্ন রকম আপনার ডকুমেন্টস না জমা পড়তে পারে, সেগুলো তাদের সঙ্গে কনসাল্ট করে তারা ঠিক যেমনটা আপনাদেরকে নির্দেশ দেবে সেই অনুযায়ী আপনারা কাজ করুন, আপনাদের এই স্ট্যাটাসটিকে কিন্তু খুব সহজেই তারা অ্যাপ্রুভ করে দেবে। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো দেখতে পাচ্ছেন এখানে ট্রানজাকশন স্ট্যাটাস, কিন্তু এই ঘরটি বন্ধুরা এই উইকের মধ্যে অতি দ্রুততার সঙ্গে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানেন যে চারটি স্টেপে কিন্তু টাকাটি ছাড়া হয়ে থাকে, অর্থাৎ কৃষকের যে স্ট্যাটাস রয়েছে চারটি স্টেপের মাধ্যমে কিন্তু অ্যাপ্রুভ করা হয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা আপনারা এই যে ট্রানজাকশন স্ট্যাটাস যে ঘরটি দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু টাকা আসার আগে কিন্তু প্রথমত যে প্রথম স্টেপ থাকে সেটি হচ্ছে এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। সেকেন্ড স্টেপে বন্ধুরা এখানে এরিয়া আপলোডেড বলে একটি অপশান চলে আসে, থার্ড একটি অপশান চলে আসে বন্ধুরা ডিডিএ অ্যাপ্রুভড, এবং লাস্ট অর্থাৎ সর্ব শেষ যে অপশানটি আছে সেটি হলো অ্যাকাউন্ট ভ্যালিড। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লাস্ট যে স্টেপটি রয়েছে বা স্টেজ রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অপশানটি কিন্তু প্রত্যেকটি কৃষকের, প্রায় অধিকাংশ কৃষকের চলে এসেছে। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে, তো বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা তাদের কিন্তু এই অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানটি আসেনি, তাদের কিন্তু ওই এরিয়া আপলোড কিংবা ডিডিএ অ্যাপ্রুভ এই অপশান বা এই স্টেজ পর্যন্ত কিন্তু এসেছে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, দু একদিন অপেক্ষা করুন, আপনাদের কিন্তু খুব দ্রুততার সঙ্গে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানটি চলে আসবে। এবং বন্ধুরা অ্যাকাউন্ট ভ্যালিড কথার অর্থ হচ্ছে আপনার অ্যাকাউন্ট একদম সম্পূর্ণ ঠিক রয়েছে, কৃষি দপ্তরের তরফ থেকে চেক করে আপনার দেখেছে যে আপনার অ্যাকাউন্ট টাকা দেওয়ার যোগ্য, অর্থাৎ বন্ধুরা আপনার সমস্ত রকম স্ট্যাটাস একদম ঠিক আছে, এবার আপনাকে টাকা রিলিজ করা হবে। তো বন্ধুরা টাকা ছেড়ে দেওয়ার পর আপনার এই স্ট্যাটাসের ঘরে চলে আসবে অ্যামাউন্ট ট্রান্সফার, অর্থাৎ বন্ধুরা টাকা পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন যে একদম লাস্ট স্টেপ অর্থাৎ 4 নম্বর স্টেপ চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিডের পরে কিন্তু টাকা ট্রান্সফার করে দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা আমি যতগুলো কৃষকের চেক করেছি প্রায় অধিকাংশ কৃষকের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। আপনারাও আপনাদের স্ট্যাটাসটিকে অবশ্যই করে চেক করে নিন, দেখুন এই 4টি স্টেপের মধ্যে কোন স্টেপে আপনার রয়েছে। তো বন্ধুরা যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসেনি তারা বন্ধুরা কিছুদিন অপেক্ষা করে যান, তাদের অবশ্যই করে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানটি চলে আসবে যদি আপনার সব কিছু ঠিকঠাক থেকে থাকে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন যে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে অতি দ্রুততার সঙ্গে করা কাজ শুরু হয়ে গেছে। কারণ বন্ধুরা টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়ার পরেও কিন্তু এক দুদিন প্রসেসিংয়ের সময় লাগে, অর্থাৎ বন্ধুরা আপনাদেরকে কিন্তু ডিসেম্বরের সেকেন্ড উইকের শেষ পর্যন্ত অর্থাৎ বন্ধুরা 15 থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে অপেক্ষা করা হতে পারে। পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু এই সম্পর্কে নির্দিষ্ট কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত জারি করা হয়নি। তবে বন্ধুরা কৃষি দপ্তরের এই যে কৃষক বন্ধু স্ট্যাটাসের এত দ্রুততার সঙ্গে কাজ করা, এছাড়া বন্ধুরা পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী রয়েছে অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরে গিয়ে সেখান থেকে কৃষক বন্ধু সম্পর্কিত এরকম নানারকম ইঙ্গিতপূর্ণ আভাস এটাই জানিয়ে দিচ্ছে যে 15 তারিখে অর্থাৎ বন্ধুরা কৃষক বন্ধুর যে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা তা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের আগেই হয়তো কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটা আপডেট। আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা দেখা হচ্ছে আরেকটি নতুন তথ্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। এরকম আরও নিত্য নতুন আপডেট যখনই আমাদের কাছে আসবে আমরা ইউটিউবের মাধ্যমে সর্বপ্রথম আপনাদের সামনে উপস্থাপন করবো, তাই চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।